পকোড়া তো অনেক রকমের খেয়েছেন, আজকে ভিন্ন স্বাদের একটা pokora recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। একঘেয়ে পকোড়া খেতে যদি ভালো না লাগে অবশ্যই আজকের এই sweet corn pokora try করে দেখতে পারেন। ভীষণই টেস্টি হয় আর ভীষণ ক্রিস্পি হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে এর জন্য আমাদের লাগবে সুইটকর্ন। এখানে আমি কাঁচা সুইটকর্ন ব্যবহার করছি, কোনো রকম সেদ্ধ করে নিইনি। এক বাটি সুইটকর্ন নিয়ে নিলাম। আর এর জন্য কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি লাগবে। একদমই কিন্তু ছোট্ট করে আমাদের এখানে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে সমস্ত এই উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখন লাগবে একটা মিডিয়াম সাইজের আলু। এখানে আলুটা যারা পছন্দ করেন না স্কিপ করে দিতে পারেন, তার পরিবর্তে আপনারা এখানে গাজরের ব্যবহারও করতে পারবেন। তবে যেটাই নেবেন আপনারা ছোট্ট করে একদম গ্রেটারের সাহায্যে গ্রেট করে সমস্ত কিছু ব্যবহার করবেন। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, তার সাথে 2 টেবিল স্পুন পরিমাণে বেসন। এখানে বাইন্ডিংয়ের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দেবেন। এখন এখানে অ্যাড করে দেব কিছু মশলা। 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটু নুডলসের মশলা। এতে করে এর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে এই নুডলসের মশলা দেওয়ার জন্য। প্রথমে আমি কোনো রকম জলের ব্যবহার করব না, আস্তে আস্তে মেখে দেখে নেব কতটুকু জলের প্রয়োজন। অল্প অল্প করে ওপর থেকে জল ছিটে দিয়ে এটাকে মেখে নিতে হবে। এটা কিন্তু নরম করে একদমই মাখা যাবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। একদম পকোড়া আমরা যেভাবে ঠিক মাখি ঠিক সেইভাবে মেখে নিলাম। আর দেখে নিচ্ছি হাতের মধ্যে একটা বড়ার শেপ দেওয়া যায় কিনা, দেখে নিয়ে এটাকে আমরা ভেজে নেব। এখন বন্ধুরা গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে বড়ার শেপে এগুলোকে ছেড়ে দিচ্ছি। আর দেখুন এক এক করে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে এগুলো ভেজে নিতে হবে। সুইটকর্ন এমনিতেই খুব নরম হয়, তো ঝটপট কিন্তু এগুলো সেদ্ধও হয়ে যাবে ভাজার সময়। এখন পরিমাণ বুঝে আমি এখানে দিয়ে দিলাম। আর 1 থেকে 1.5 মিনিট পর আমি উল্টে দিচ্ছি এগুলোকে। আর এগুলোকে কিন্তু একটু টাইম নিয়ে আমাদের ভেজে নিতে হবে। এগুলো এতটাই টেস্টি খেতে হয়, কখনও না বাড়িতে ট্রাই করে থাকলে এভাবে বানিয়ে দেখতে পারেন। সন্ধেবেলা চায়ের সঙ্গে খেতে তো ভীষণ ভালো লাগে, তার সঙ্গে অন্য রকম একটা পকোড়ার টেস্ট নিতে অবশ্যই এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে কোথাও অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর রেসিপিটি ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করে দিতে পারেন। এখন এই পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আরও কিছুটা পকোড়া আমার ভাজতে বাকি আছে, একইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলোকেও টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে উঠিয়ে নেব। আজকের আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে প্রথমবার কোনো ফ্রেন্ড দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল।
এখন আমার সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এটা চায়ের সঙ্গে কিংবা যে কোনো চাটনি বা সসের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই যারা লাইক করেননি একটা লাইক করে দেবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।